নমস্কার, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, শিব কেন মা কালীর পায়ের নিচে? শ্যামাপুজোয় মগ্ন হয়েছে গোটা বাংলা। অশুভকে হারিয়ে শুভশক্তির প্রতিষ্ঠার জন্যই দেবী কালীর আবির্ভাব। অন্ধকার, অত্যাচার দূর করতে অসুরদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন দেবী কালী। তাঁর ভয়ঙ্কর লড়াইয়ের মুখে পরাজিত হয়েছে অসুররা। সেসব কাহিনী পুরাণে রয়েছে। কালের অর্থ সময়। অসুরদের পরাজিত করে দেবী সেই কালের নিয়ন্ত্রক হিসেবে নিজেকে তুলে ধরেন, তাই তিনি কালী। আবার কালের অর্থ সংহার। দেবী সংহারকর্ত্রী, তাই তিনি কালী। তিনি শিবের স্ত্রী। ভগবান শিবের অন্য নাম মহাকাল, তাই দেবী মহাকালী। শুধু তাই নয়, দেবীর বর্ণ কালো, সেই কারণেও তিনি কালী। স্ত্রী লিঙ্গরূপে ইকার যুক্ত হওয়ায় দেবীর নাম হয়েছে কালী। শাস্ত্র অনুযায়ী দেবী সৃষ্টি, স্থিতি ও মহাপ্রলয়ের কর্ত্রী। কালকেও তিনি গ্রাস করেন, তাই তিনি কালী। পুরাণ অনুযায়ী অসুরদের হারানোর পর দেবী কালী প্রবল বিজয় নৃত্য শুরু করেন। দেবী অসুরদের মুন্ড দিয়ে নিজের কোমরবন্ধনী তৈরি করেন, গড়ে তোলেন গলার মুন্ডমালা। দেবীর ক্রোধান্বিতা, রণরঙ্গিনী ও করালবদনা রূপে ভীত হয়ে পড়েন দেবতারাও। তাদের আশঙ্কা জন্মে অসুরদের পরে দেবী তাঁদেরও গ্রাস করতে পারেন। সেই কারণে ভীত দেবতারা দ্বারস্থ হন মহাদেবের। সেই পরিস্থিতি রুখতে মহাদেব ছুটে যান দেবীর কাছে। কিন্তু মহাদেবের কথা শোনার অবস্থাতেও তখন ছিলেন না দেবী। তিনি তখন উন্মাদিনী। এই পরিস্থিতি দেখে মহাদেব নিজেকে দেবীর পায়ের তলায় ছুঁড়ে ফেলে দেন। পায়ের নিচে স্বামীর স্পর্শে জ্ঞান ফেরে দেবীর। তিনি লজ্জায় নিজের জিভ কাটেন। দেবীর সেই রূপকেই আরাধনা করা হয় কালী পুজোয়। এখানে দেবী কালী নগ্নরূপে রয়েছেন। তাঁর গলায় মুন্ডমালা, কোমরবন্ধনীতেও মুন্ডমালা। দেবীর পায়ের তলায় রয়েছেন শিব। বিগ্রহে দেবী কালীর ডান পা এগিয়ে থাকলে তিনি দক্ষিণাকালী, আর দেবীর বাম পা এগিয়ে থাকলে তিনি বামাকালী। দেবী কালীকে কখনো শিবের পাশে থাকতে দেখা যায় না, বরং শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকা দেবীরই আরাধনা করেন ভক্তরা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।